বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নে তোমাদের জন্য রয়েছে একটি জিকে প্রশ্ন। বলো তো বন্ধুরা, ভারতে শীতকালে কোন উৎসব পালিত হয়? অপশন দীপাবলি, হোলি, দুর্গাপূজা না মকর সংক্রান্তি। যদি তোমরা উত্তরটি পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে উত্তর হবে মকর সংক্রান্তি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবার চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবার বলো তো কোন প্রাণী চোখ খোলা রেখে ঘুমায়? অপশন হাতি, ডলফিন, ঘোড়া না কুমির। যদি তোমরা উত্তরটি পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে উত্তর হবে ডলফিন। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার বলো তো সাদা হাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? অপশন আমেরিকা, থাইল্যান্ড, রাশিয়া না সৌদি আরব। যদি তোমরা উত্তরটি পারো 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট বক্সে কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে উত্তর হবে থাইল্যান্ড। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবার বলতো বিশ্বের সবচেয়ে বেশি কোন দেশে আলু উৎপাদন করা হয়? অপশন বাংলাদেশ, ভারত, রাশিয়া না মিয়ানমার। যদি তোমরা উত্তরটি পারো 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট বক্সে কমেন্ট করো।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে উত্তর হবে রাশিয়া। হ্যাঁ বন্ধুরা, রাশিয়ার মধ্যে সবথেকে বেশি আলু উৎপাদন করা হয়। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি জঙ্গলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, জঙ্গলটির নাম কি হবে? যদি তোমরা জঙ্গলটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জঙ্গলটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে এম এবং তারপর রয়েছে আ এবং শেষে রয়েছে জন। তাহলে জঙ্গলটির নাম হয়ে গেল অ্যামাজন। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ধাঁধার ভিডিও দেখতে চাও, এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে বাম পাশে একটি শব্দ ও ডান পাশে চারটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদেরকে এই বাম পাশের শব্দটির সাথে ডান পাশের যে কোনো একটি ছবিকে মিলিয়ে একটি দেশের নাম গেস করতে হবে। বলতো বন্ধুরা, দেশটির নাম কি হবে? যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, বাম পাশে রয়েছে শ্রী এবং ডান পাশ থেকে আমরা যদি এই লঙ্কাটিকে নেই তাহলে দেশটির নাম হয়ে গেল শ্রীলঙ্কা। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, ঠিক একইভাবে তোমাদেরকে এখানে একটি মেয়ের নাম গেস করতে হবে। বলতো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে রয়েছে চৈ, আর এখান থেকে যদি আমরা নেই তালি, তাহলে মেয়েটির নাম হয়ে গেল চৈতালি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবার রয়েছে শূন্যস্থান পূরণ গেম। তোমাদেরকে শূন্যস্থান পূরণ করে অনেক কিছুর নাম গেস করতে হবে। চলো তাহলে শুরু করি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ফাঁকা ঘর ও দুইটি শব্দ দেখতে পাচ্ছ। তোমাদের এই ফাঁকা ঘরগুলোতে দুইটি শব্দ বসিয়ে একটি পাখির নাম গেস করতে হবে। বলতো বন্ধুরা, পাখিটির নাম কি হবে? যদি তোমরা পাখিটির নাম গেস করতে পারো, 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পাখিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে পাখিটির নাম হবে কবুতর। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, ঠিক একইভাবে তোমরা স্ক্রিনে দুইটি ফাঁকা ঘর ও একটি শব্দ দেখতে পাচ্ছ। তোমাদের এই ফাঁকা ঘরগুলোতে একটি করে শব্দ বসিয়ে তোমাদের একটি মাছের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, মাছটির নাম কি হবে? যদি তোমরা মাছটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মাছটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে মাছটির নাম হবে ইলিশ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো সর্বশেষ প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, সবশেষে রয়েছে আরও একটি জিকে প্রশ্ন। বলো তো বন্ধুরা, কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশন পিঁপড়া, সাপ, মশা না মাছি। যদি তোমরা উত্তরটি পারো 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে উত্তর হবে পিঁপড়া। হ্যাঁ বন্ধুরা, পিঁপড়া কখনো ঘুমায় না, কিন্তু মাঝে মাঝে বিশ্রাম নিয়ে থাকে।
যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।